প্রতি বছরের মতো সাতাশ মার্চ বিশ্ব নাট্য দিবস পালন করল বহরমপুরের নাট্য সংস্থা ঋত্বিক। সদ্য প্রয়াত নাট্য ব্যক্তিত্ব হরিমাধব মুখোপাধ্যায়কে স্মরণ করে শুরু হয় অনুষ্ঠান। ওই দিন ঋত্বিক আয়োজিত নাট্য সন্ধ্যায় উদ্বোধন হয় ইলোরা নাট্য পত্রিকার বর্ষকথা দু হাজার পঁচিশ। মঞ্চস্থ হয় চুঁচুড়ার নাট্য সংস্থা এসেনা প্রযোজিত নাটক তুরুপ।
না না, আরে বাবা, ওই হাওড়া থেকে সকালে যে এগারোটার সময় লোকালটা ছাড়ে ওটা ধরলেই হবে। না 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 দাদা, না, আমার আমার এখন আর কলকাতা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। বলছি, এই মৃগেন বাবু, আমি ফোনটা রাখছি, বেল বাজছে, কেউ হয়তো এসেছে। হ্যাঁ, এ দরজা খোলা আছে, ভেতরে চলে আসুন।
নমস্কার।
নমস্কার।
আপনি মিস্টার শতদ্রু বোস?
হ্যাঁ, কিন্তু কে আপনি, কি প্রয়োজনে এখানে এসেছেন?
বারে, আপনি তো আমাকে আসার জন্য বলেছেন।
আমি আপনাকে আসতে বলেছি?
হ্যাঁ, আজকে সন্ধ্যে ঠিক সাতটার সময় আপনি আমাকে আপনার সঙ্গে দেখা করতে বলেছেন। অবশ্য আমার মিনিট দশেক দেরি হয়ে গেছে। I am sorry for that.
ও আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম হচ্ছে মোহনলাল রায়, তাই তো?
এক্স্যাক্টলি. তবে নিজেকে মিলু রায় নামে পরিচয় দিতেই বেশি ভালোবাসি। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে আমি একটা ম্যাজিক দেখাই। হ্যাঁ, এই আমি ঘোড়ার চাল দিলাম, কিস্তি উঠে গেল।
দেখা দেখা।
হ্যাঁ, thank you thank you thank you thank you. হ্যাঁ,
আমার মনে হচ্ছে আমাদের মধ্যে আলাপটা জমে উঠলেও উঠতে পারে। Glad to meet you, Mister Roy.
thank you Mister Bose. আচ্ছা,
চুমু দেয়নি
না, ও বলেছে সব পরে হবে।
ওই আমার ঘন্টা ট্যুর অপারেটর তোমার সবকিছু ঝেড়ে ফাঁক করে দিচ্ছে, আর তুমি মক্কেলের কিচ্ছু করতে পারলে না, তোমাকে ঝুলিয়ে রেখে দিয়েছে।
আপনি আবার এই ধরনের উল্টো পাল্টা কথা বলছেন? হ্যাঁ,
এবার বলুন তো, এত জায়গা থাকতে আপনি গোবিন্দনগরে এসে কেন আপনার এই ট্যুর এজেন্সি খুলতে গেলেন?
মাধবী বলল। কি হলো? কি ভেবেছেন? Am I real joker? Am I real joker? আপনি আমাকে আপনার লাঠি টোকায় নাচাতে পারেন না।
আরে শুনুন শুনুন শুনুন, এটা হচ্ছে খেলা শুরুর আগে গা ঘামিয়ে দেওয়া ওয়ার্ম আপ।
আমি কোনো ওয়ার্ম আপে নেই। I just want to walk out.
চুপ! আপনি এখন এইভাবে খেলার মাঠ ছেড়ে চলে যেতে পারেন না।
আপনি ভাবতে থাকুন, আর পনেরো কুড়ি মিনিটের।
বিশ্বনাট্য দিবস উনিশশো আটচল্লিশ সালের একটি ভাবনা। সেটা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে, যে সময়ে আমাদের সভ্যতা প্রায় ধ্বংস হতে যাচ্ছিল, গোটা পৃথিবী জুড়ে একটা অস্থিরতা তৈরি হয়েছিল, তখন বিশ্বের বিশিষ্ট নাট্যজন এবং মনীষীরা সাহিত্য সংস্কৃতির লোকেরা এক জায়গায় বসে তারা ভেবেছিল যে থিয়েটার তো একটা জ্যান্ত শিল্প, এই শিল্পটার মাধ্যমে আমরা মানুষের কাছে খুব সহজে পৌঁছাই, যে যেহেতু এটা একটা নৈতিক চেতনা বৃদ্ধি করে, মানবতাকে ঊর্ধ্বে তোলে, সেই বিষয়ে আমরা কিছু ভাবতে পারি কিনা। তো প্যারিসে একটা ইউনেস্কোর সভায় এটা প্রস্তাবটা তুলেছিলেন কিছু মনীষী, এবং সেখান থেকে ভাবনা বা সলতে পাকানো শুরু হয়। তারপরে সেটা আস্তে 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 সেটা উনিশশো বাষট্টি সালে আসে এবং সেটা একটা দিন স্থির হয়। সেই দিনে বিশ্বের কোণে থাকা সমস্ত মানুষ সেই দিনটিকে পালন করে থাকে এবং বলে থাকে যে থিয়েটারই পারে মানুষের সঙ্গে সুন্দর সম্পর্ক স্থাপন করতে এবং এটা একটা পারস্পরিক সম্পর্ক, ভ্রাতৃত্ব তৈরি করতে পারে। এবং থিয়েটার কর্মীদের এই দিনে অন্তত এক জায়গায় হয়ে মানুষের কথা ভাবা, বিশেষ করে আজকে যে থিয়েটার মেসেজ যিনি দিয়েছেন তিনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে এবং বিশ্ব পরিবেশ সম্পর্কে একটা সুন্দর বার্তা দিয়েছেন, যে যা থেকে বোঝা যায় যে তিনি বলতে চাইছেন যে থিয়েটার কর্মীদের কোন বিষয়ে, গ্লোবাল ওয়ার্মিং নিয়ে বলেছেন, কোন বিষয়ে আমাদের সচেতন থাকা উচিত বা করা উচিত, কোনটা নিয়ে আমাদের প্রায়োরিটি দেওয়া উচিত। এই যে মেসেজটা উনি দিলেন, এই শিক্ষাটা তো সে আটচল্লিশ সালে যারা ভেবেছিলেন তাদের থেকেই শিক্ষাটা নেওয়া। তো এই দাবিটা আমাদের প্রত্যেক থিয়েটার কর্মী, সে রাজনীতি রাজনৈতিকভাবে হোক বা অন্য কোনো কারণে সামাজিক বা যেভাবে হোক, মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে একটা সুস্থ পৃথিবী বা একটা শান্তিপূর্ণ সহাবস্থান, এরকম একটি যাবার প্রচেষ্টা যাতে থিয়েটার কর্মীরা করতে পারে, মঞ্চ থেকে সেই দাবিটা জানাতে পারে, এরকম একটা উদ্দেশ্য নিয়েই ঋত্বিক প্রতি বছরই করে থাকে। এবং বাণীপাঠ প্রত্যেকে বিশিষ্ট জনরা প্রতি বছরই থিয়েটারের বাণী দিয়ে থাকেন, তাদের কথা বলে থাকেন। সেটা এবারও হলো আর কি, যেটা গ্রীষ্মের নাট্যকার দিয়েছেন। এটাই আর কি, এটা আমরা চাই যে থিয়েটারের মধ্যে সম্পর্ক স্থাপন করা, যে মানুষের সঙ্গে সুস্থ সম্পর্ক স্থাপন করা, ভ্রাতৃত্ব বৃদ্ধি করা আর কি, এইটুকুই থিয়েটার, বিশ্ব থিয়েটার দিবসের বাণী আর কি, বা মূল উদ্দেশ্য আর কি। এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি, আজকেও সেটা হলো আর কি।
চলতি বছর বিশ্ব নাট্য দিবসের বার্তাতেও উঠে এসেছে বিশ্ব উষ্ণায়ন প্রসঙ্গ। হিমবাহ গলে যাওয়া, অরণ্য ধ্বংস হওয়া থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তনের কথাও তাঁর বার্তায় তুলে ধরেছেন গ্রিস নাট্য ব্যক্তিত্ব থিওডোরাস তেরোজোপোলস। থিয়েটার কি এই সব বিষয় নিয়ে উদ্বিগ্ন জানতে চেয়েছেন তিনি। নিজেই বলেছেন, বিশ্ব জুড়ে চলা বহুমুখী একনায়কতন্ত্র থেকে বেরিয়ে এসে নৈতিক ও রাজনৈতিক দায়িত্ব গঠনের লক্ষ্যে প্রয়োজন নতুন আখ্যান।